আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সব সংবাদ শিরোনামে। শুরুতেই ইনকিলাব। আন্দোলনের নামে প্রতিদিন সড়ক বন্ধ করে রাখা হচ্ছে, ঢাকা জনদুর্ভোগের নগরী। গণ অসন্তোষ বাড়ছে, আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের ওপর বিক্ষুব্ধ ভুক্তভোগীরা। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, দরবারে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। যুগান্তর। মেয়র পদে ইশরাকের শপথ ও দায়িত্ব প্রদান, দাবি না মানা পর্যন্ত সড়কে অবস্থান। প্রথম আলো। বিশৃঙ্খলা দেশকে বিপদে ফেলবে, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, অফিসার অ্যাড্রেসে সেনাপ্রধান। ছায়াযুদ্ধে বিএনপি ও এনসিপি, ইশরাকের মেয়র পদের জন্য রাতেও সড়কে অবস্থান। নয়াদিগন্ত। মানবিক করিডোরের সিদ্ধান্তের এখতিয়ার এ সরকারের নেই, অফিসার অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জনকণ্ঠ। এবার এইট চ্যানেলের প্রস্তাব, সকল পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত। মানবিক করিডোর নিয়ে আলোচনা হয়নি, হবেও না, খলিলুর রহমান। দৈনিক সংগ্রাম। পণ্যবাহী গাড়িতে চাঁদাবাজির আশঙ্কা ব্যাপারীদের। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, আওয়ামী লীগ সরকারের 15 বছরে ঋণের নামে লুট হয়েছে 1.75 লাখ কোটি টাকা। করিডোর নিয়ে কারো সঙ্গে আলোচনা হয়নি, নিরাপত্তা উপদেষ্টা। নেতাকর্মীদের রাজপথ না ছাড়ার নির্দেশ ইশরাকের, মৎস্য ভবন কাকরাইল এলাকায় সমর্থকদের বিক্ষোভ। সমকাল। জামাতের পর বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। বাংলাদেশ প্রতিদিন। মেয়র ইস্যুতে রাজনীতিতে ভিন্ন মোড়, রাজনৈতিক সরকারের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর প্রয়োজন, সেনাপ্রধান। কালের কণ্ঠ। অসহযোগে অচল রাজস্ব খাত। ইত্তেফাক। ইশরাকের মেয়র করার দাবি, এবার কাকরাইল মোড়ে বিএনপি নেতাকর্মীদের সড়ক অবরোধ। অফিসার অ্যাড্রেসে সেনাপ্রধান, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। ইসির সামনে এনসিপির বিক্ষোভ, এই ইসির অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ নয়।